BangladeshBank finally এই ৫টা ইসলামী ব্যাংককে মার্জ করেই ফেললো। আমরা এই ২-৩ দিন যাবৎ অনেক রকম অনেক নিউজ, কোশ্চিন সবকিছুর সম্মুখীন হচ্ছি, বাট অনেকেই আমরা এখনও কিন্তু ফুল বিষয়টা কি এগুলো কিন্তু আমরা এখনও জানি না। অনেকের মনে প্রশ্ন, এই ৫টা ব্যাংক কেন মার্জ করলো, আমরা শেয়ার হোল্ডাররা কেন টাকা পাচ্ছি না, ডিপোজিটের নিয়ে অনেক কথা, এবং এই বিষয়ের প্রথম থেকে শেষ পর্যন্ত বিষয়গুলো কিন্তু আমরা এখনও পুরোপুরি জানি না। সেজন্য আজকের এই ভিডিওতে এই ৫টা ইসলামিক ব্যাংকের ব্যাংকিং ক্রাইসিস নিয়ে ডিটেল আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানার ট্রাই করি ব্যাংকগুলো ফল করার শুরুটা কোথায় থেকে। ২৪শে আগস্টের পরে বাংলাদেশ সরকার যখন চেঞ্জ হইল, বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রতিটা ব্যাংকের একটা অডিট রিপোর্ট চাইলো। অডিট রিপোর্ট হাতে পাওয়ার পরে দেখা গেল ১৫ থেকে ২০টা ব্যাংকের অডিট রিপোর্ট ভালো আসে নাই। এই নিউজটা যখন পাবলিক মার্কেটে ছড়িয়ে পড়লো, প্রত্যেকটা মানুষ তখন এই ব্যাংকগুলো থেকে টাকা উইথড্র করতে লাগলো। আমরা সবাই জানি একটা ব্যাংকে যদি আমরা সবাই একত্রিত হয়ে টাকা উঠাইতে যাই বা টাকাটা আমরা উইথড্র করি, তখন কিন্তু একটা ব্যাংক অচল হয়ে যাবে। সেম ক্রাইসিসটা কিন্তু সঙ্গে সঙ্গে এই ব্যাংকগুলোতেও হয়। যখন এই নিউজের কারণে সবাই এই ব্যাংকগুলো থেকে টাকা উইথড্র করলো, তখন ব্যাংক একটা বড় লিকুইডিটি ক্রাইসিসে পড়লো। এই ব্যাংকগুলোর লিকুইডিটি ক্রাইসিস আরও বড়ভাবে আকার ধারণ করলো যখন বোঝা গেল যে এই ব্যাংকগুলোর এনপিএল রেশিওটা অনেক হাই বা এনপিএল রেশিওর যে পার্সেন্টেজ সেটা অনেক হাই। চলুন আমরা সহজভাবে জানি এনপিএল বা নন পারফর্মিং লোন বিষয়টা অ্যাকচুয়ালি কি। ধরুন একটা ব্যাংক ১০০ টাকা লোন দিয়েছে, তার এগেনিস্টে সে ৬ টাকা আর কখনোই ফেরত পাবে না। তাহলে ওই ব্যাংকের জন্য এই ৬ টাকাই হলো এনপিএল। পার্সেন্টেজে যদি আমরা হিসাব করি তাহলে 6% হলো ওই ব্যাংকের এনপিএল রেশিও। যে ব্যাংকগুলো লিকুইডিটি ক্রাইসিস ফেস করছিল সেই ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক থেকে প্রায় ৩০,০০০ কোটি টাকার সাপোর্ট দিচ্ছিল। অলরেডি গত ৮ থেকে ৯ মাস যাবৎ তাদেরকে কি প্রায় ২০ থেকে ২৫ হাজার কোটি টাকা সাপোর্ট দিয়েছিল। এই সাপোর্ট পেয়ে অনেক ব্যাংক ঘুরেও দাঁড়িয়েছে, যার মধ্যে আইএফআইসি, ইসলামী ব্যাংক, ইউসিবি ব্যাংক, আরও অনেক ব্যাংক। বাট ঘুরে দাঁড়াতে পারেনি এই ৫টা ব্যাংক যেগুলো মার্জ হতে চলেছে। এই ৫টা ব্যাংক যেহেতু ঘুরে দাঁড়াতে পারে নাই, সো বাংলাদেশ ব্যাংক এই ৫টা ব্যাংকের অডিট রিপোর্টের জন্য দায়িত্ব দেয় আন্তর্জাতিক অডিট ফার্ম কেপিএমজি এবং ইওয়াই তাদেরকে। তাদের রিপোর্ট অনুযায়ী এই ৫টা ব্যাংকের টোটাল ডিপোজিট সংখ্যা দাঁড়ায় ১,৪২,০০০ কোটি টাকায় এবং এই ব্যাংকগুলোর টোটাল লোন হচ্ছে ১,৯৩,০০০ কোটি টাকায়। কিন্তু ডেঞ্জারাস বিষয় হলো এই ১,৯৩,০০০ কোটি টাকার মধ্যে 80% লোনই হচ্ছে নন পারফর্মিং লোন, যেটা সংখ্যায় দাঁড়ায় প্রায় ১.৫ লাখ কোটি টাকার মতো। এই ৫টা ব্যাংকের মধ্যে কিছু কিছু ব্যাংকের নন পারফর্মিং লোনের পার্সেন্টেজ যদি আমরা দেখি প্রায় ৯৭-৯৮%-এর মতো। তাহলে এখানে বুঝতেই পারছেন প্রতি ১০০ টাকা লোনের ভেতর ৯৭-৯৮ টাকা কখনো ফেরতই আসবে না। শুধু যে এই ৫টা ব্যাংকে এনপিএল পার্সেন্টেজ বেশি তাও না, গত ৬ মাস ৭ মাসের রিপোর্টে দেখা গেছে যে এই ব্যাংকের প্রফিটও তেমন একটা ভালো না। গ্লোবাল ইসলামী ব্যাংকের এই ক্ষেত্রে ২২০০ কোটি টাকার মতো লস হয়েছে, সোশ্যাল ইসলামী ব্যাংকে প্রায় ১৭০০ কোটি টাকার মতো লস হচ্ছে এবং ইউনিয়ন ব্যাংকের কিন্তু কোনো রিপোর্টই পাবলিশ হয় নাই।
যেহেতু এই ৫টা ব্যাংকের অবস্থা খারাপ, সেজন্য বাংলাদেশ ব্যাংক অতি দ্রুত এই ৫টা ব্যাংককে মার্জ করার পদক্ষেপ নিচ্ছে। সেজন্য বাংলাদেশ ব্যাংক এই ৫টা ব্যাংককে মার্জ করে একটা ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংকে পরিণত করছে। এই সম্মিলিত ইসলামী ব্যাংকের ক্যাপিটাল হবে ৩৫,০০০ কোটি টাকায়, যার মধ্যে সরকার দিবে ২০,০০০ কোটি টাকা এবং অন্যান্য ইনস্টিটিউট থেকে নিয়ে আসা হবে ১৫,০০০ কোটি টাকা। শুধু তাই না, এই ৫টা ব্যাংকের ক্যাপিটাল শর্টফলও অনেক বেশি। কিছু কিছু ব্যাংকের শর্টফল ১৭,০০০ কোটি টাকায়। এই ৫টা ব্যাংক মার্জ হয়ে সম্মিলিত ইসলামী ব্যাংকে পরিণত হওয়ার পর বাংলাদেশ ব্যাংক বলেছেন আমানতকারীরা প্রতিটা টাকা তার ফেরত পাবে। এই যে আমানতকারীরা সব টাকা ফেরত পাচ্ছে, বাট বিনিয়োগকারীরা কি পাবেন? গত বুধবার বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটা সংবাদ সম্মেলনে এই ৫টা ব্যাংকের শেয়ারের ভ্যালু শূন্য ঘোষণা করেছেন। এখন কথা হচ্ছে, এই মার্জারে এই ৫টা ব্যাংকের শেয়ার হোল্ডাররা কিছুই পাচ্ছে না কেন? ব্যাংক রেজুলেশন অর্ডিন্যান্স ২০২৫-এর নিয়ম অনুযায়ী কোনো ব্যাংকের ইকুইটি এবং নেট এসেট ভ্যালু বা এনএভি যদি নেগেটিভ হয়ে যায়, তাহলে বাংলাদেশ সরকার ওই ব্যাংককে অধিগ্রহণ করতে পারবে এবং ব্যাংকের শেয়ারগুলোকে শূন্য ঘোষণা করতে পারবে। তাহলে এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে এই ব্যাংকগুলোর মার্জ হওয়া বা ফাইন্যান্সিয়াল যে ক্রাইসিসের বড় কারণ তা হচ্ছে non performing loan. Non performing loan যদি এই ব্যাংকগুলোর একটু কমও হইতো, তাহলে এই ব্যাংকগুলোর এই করুণ অবস্থা হয়তো হতো না।